ஒரு பறவை
অস্কারজয়ী সঙ্গীতশিল্পী সুরকার এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানুর বিচ্ছেদের খবরে হতবাক তার অনুরাগীরা। দীর্ঘ উনত্রিশ বছরের সংসারের পর একে অপরকে ডিভোর্স দিয়েছেন তারা। কেন বিচ্ছেদের পথে হাঁটলেন তা যেন মেনে নিতে পারছে না অনেকেই। আর এই বিচ্ছেদের নেপথ্যে নাম উঠে এসেছে এ আর রহমানের সহকর্মী মোহিনীদের। ধারণা করা হচ্ছে, মোহিনীর সঙ্গে পরকীয়া সম্পর্ক থাকতে পারে এ আর রহমানের, আর এ কারণেই বিচ্ছেদের পথে হেঁটেছেন খ্যাতিমান এই শিল্পী। গুঞ্জনটা তখনই চাউর হয় যখন এ আর রহমানের বিচ্ছেদ ঘোষণার পরই ডিভোর্সের পথে পা বাড়ান সহশিল্পী মোহিনী। এ আর রহমানের বিচ্ছেদ ঘোষণার কয়েক ঘন্টা পরেই তার সহশিল্পী Mohini Dey স্বামী ম্যাকের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। তারপরই শুরু হয় নতুন গুঞ্জন। দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েন নেটিজেনরা। তাদের দাবি, মোহিনীর সঙ্গে পরকীয়ার কারণেই রহমানের এই ডিভোর্সের সিদ্ধান্ত। ভারতীয় গণমাধ্যমের খবর, ভারতের সঙ্গীত মহলে এখন চলছে এ আর রহমানের পরকীয়ার গুঞ্জন, যার সূত্রপাত রহমানের টিমের সহকর্মী তথা গিটার বাদক মোহিনীদের এক পোস্টে, যেখানে মোহিনী স্পষ্ট লিখেছেন রহমানের মতো তিনিই তার স্বামী মার্কের সঙ্গে সম্পর্কে ইতি টানছেন। সামাজিক মাধ্যমে সেই পোস্টে বিবাহ বিচ্ছেদের কথা স্পষ্টই জানান মোহিনী। পোস্টে লেখেন, হৃদয়ে খুবই বেদনা নিয়ে এটা জানাচ্ছি যে মার্ক এবং আমি বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছি। এই বিচ্ছেদ একেবারে দুজনের সিদ্ধান্ত। দুজনে আলাদা হলেও আমরা খুব ভালো বন্ধু থাকব এবং ম্যাকের সঙ্গে কাজেও যুক্ত থাকব। আমরা দুজনেই মিলে অনেকগুলো প্রজেক্টে কাজ করছি, সেটা সফলভাবেই শেষ হবে। আমাদের এই সিদ্ধান্তকে সম্মান জানান আপনারা, এটাই সবার কাছে চাইব। রহমানের টিমের এই শিল্পীর পোস্ট দেখে রহমান ও মোহিনীর পরকীয়ার সম্ভাবনা দেখছেন নেটিজেনরা। উনত্রিশ বছরের কলকাতার মেয়ে Mohini Dey রহমানের সঙ্গে দেশে বিদেশে প্রায় চল্লিশটি শোয়ে পারফর্ম করেছেন তিনি। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে নিজের অ্যালবামও প্রকাশ করেছেন। শোনা যায় রহমানের খুবই পছন্দের শিল্পী তিনি। অন্যদিকে উনিশশো পঁচানব্বই সালে রহমান ও সায়রা বানুর বিয়ে হয়েছিল। দেখাশোনা করেই নাকি এই বিয়ে দেয়া হয়েছিল, কিন্তু দীর্ঘ উনত্রিশ বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। খাদিজা, রহমান ও আমিন নামে তিন সন্তান রয়েছে তাদের। মেয়ে খাদিজার বিয়েও হয়ে গেছে।
I'm super, super happy, excited, because his voice is my favorite. And I fell in.